যে সকল উপদেষ্টারা নির্বাচনের খায়েশ জেগেছে, এই উপদেষ্টারা হলো শেখ হাসিনার মতো দুর্নীতিবাজ, এরা হলো লুটেরা। এই দুর্নীতিবাজ এবং লুটেদের তাড়িয়ে নতুন করে নতুন লুটেরা দুর্নীতিবাজদের আবার নির্বাচনের যে খায়েশ জেগেছে, আমাদের প্রতিবাদটা এখানেই। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে কিছু কিছু উপদেষ্টারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, তাদের সকল তথ্য ইতিমধ্যে জনগণের কাছে আছে। যে কোনো সময় জনগণ তাদেরকে প্রতিহত করবে। তারা যে খায়েশ এবং স্বপ্ন দেখছে, আমরা সবসময় বলার চেষ্টা করছি উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না। কারণ উপদেষ্টারা যদি নির্বাচন করতে পারে তাহলে এই যে গত চোদ্দ মাসে হাজার হাজার কোটি টাকা শেখ হাসিনার মতো লুটপাট করে তারা এই কালো টাকা ব্যবহার করে আমরা যারা রাজনীতিক কর্মী, আমরা যারা জনগণের নিয়ে রাজনীতি করি, তাদের অবস্থা কি হবে একটু চিন্তা করেন। আর যারা ইতিমধ্যে এই সব উপদেষ্টা জনগণ এবং মানুষের সাথে বড় ধরনের একটি প্রতারণা করেছে, আমি তাদেরকে বলতে চাই যে আপনারা যে খায়েশ দেখছেন সেই খায়েশ আপনাদের পূরণ হবে না। এদেশের মানুষ আপনাদের এই খায়েশ পূরণ হতে দেবে না। কারণ আমরা দুর্নীতি লুটেরদের বিরুদ্ধেই সবসময় দাঁড়িয়েছিলাম। গত সতেরো বছরে আন্দোলন সংগ্রাম করেছি, বারবার কারাগারে গিয়েছি, আমাদের অনেক পরিবার গুম হয়েছে, খুন হয়েছে। নতুন করে বাংলাদেশে আমরা লুটপাট এবং লুটেদের রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা এই উপদেষ্টারা যারা আছেন তাদেরকে বলবো, বাবা তোমরা এখন শান্ত হও, অনেক কামিয়েছো চোদ্দ মাসে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছো, তোমাদের যে দুর্নীতির কলঙ্ক খতিয়ান এদেশের জনগণের কাছে আছে। কাজেই জনগণের সাথে থাকো, যদি না থাকো তাহলে গণভবনের যেই পরিণতি হয়েছে, শেখ হাসিনা তো দিল্লিতে পালিয়ে আরাম আয়েশে আছে, কিন্তু এই ধরনের ছোট ছোট বাচ্চা উপদেষ্টারা এরা কোনো দেশে আশ্রয় পাবে না এবং এদেরকে কেউ আশ্রয় দেবে না, জনগণ এদেরকে প্রতিহত করবে।